আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি স্বর্গরাজ্য নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন, এক কথায় বলতে পারেন পাইকারি শপের গোপন আস্তানায় চলে আসছি। আজকে কিন্তু এক পিস ফোন কিনলে কিন্তু পাইকারি রেটে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার অত্যন্ত একটি ট্রাস্টেড শপ SR telecom. আসলে কিন্তু পেয়ে যাবেন ফারহান ভাইকে এবং কি নূর আলম ভাইকে। তিনি নূর আলম ভাই মূলত আজকে আমাদের এখানে রাখা যত প্রকার আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আমাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
অবশ্যই
আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস কিন্তু একটা ভালো প্রাইস দিতে হবে ইনশাআল্লাহ।
একবারে অফারে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা কিন্তু মাহে রমজানের মাস, একটা ভালো প্রাইস সবাই কিন্তু আশা করে।
অবশ্যই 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 ভাই।
তো ভাই সব লোকেশন বলে দেন।
আমাদের সব লোকেশন হলো মিরপুর 10 শাহ আলী মার্কেট, লিফটের 4, পঞ্চম তলা, 14 নম্বর শপ, SR telecom.
আচ্ছা, তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম থাকছে?
ভাই এগুলো ইউজ ফোন, আমরা প্রত্যেকটা ফোনের সাথে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, ডিসপ্লে ব্যতীত। ওয়ারেন্টি দিব 2 বছর, সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, 7 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট ফোন চেঞ্জ করে দিতে পারবো।
হ্যাঁ, 7 দিনের মধ্যে যে কোনো সমস্যা হলে ডিসপ্লে ব্যতীত সেম আরেকটা চেঞ্জ করে দিব।
আচ্ছা ওকে, তো ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে সেক্ষেত্রে আমাদের ভিডিও দেওয়া যে ফোনগুলো দেখবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেভ করে মডেল বলবে বা ফোনটা স্ক্রিনশট দিয়ে পাঠাবে। 1020 টাকা অ্যাডভান্স করতে হবে 100% ট্রাস্টভাবে। বাকি টাকা আমরা কন্ডিশনে ফোনটা কুরিয়ারে করে দিব, আপনি কুরিয়ারে গিয়ে ফোনটা হাতে নিয়ে চেক করে বাকি টাকা পে করে ফোনটা নিয়ে যেতে পারবেন।
ভাই আজকে ভিউয়ার্সদের জন্য ফার্স্ট ফোন কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
ভাই আমরা ফার্স্টে কম দামি ফোন দিয়ে শুরু করবো, আইটেল ভিশন 3।
আচ্ছা
আইটেল ভিশন 3 এটা 3 GB RAM, 64 GB ROM, একবার অফারে থাকবে মাত্র 4500 টাকা ভাই, 4500 টাকা,
ওকে, 4500 টাকা। আচ্ছা, 3 জিবি 64 জিবি ভিশন 3 4500 টাকা।
500 টাকা। তারপর আমরা দেখবো সিম্ফনি Z33, 5000 এমপের big battery, 3 GB RAM, 32 GB ROM, পিছনে ফিঙ্গারটাও থাকবে, একবারে অফারে থাকবে মাত্র 4500 টাকা, 4500 টাকা অবশ্যই নিতে পারেন।
ওকে ভাই, তারপর Z33। ওকে, আচ্ছা 4500 টাকা। আচ্ছা, চাইলে নিতে পারেন আপনারা। ওকে,
তারপর আমরা দেখবো Samsung A04a, A04a, এটা 4 GB RAM, 128 GB ROM, face লকটা থাকবে, 5000 এমপের বিগ ব্যাটারি, একবার অফার রেট মাত্র 6500 টাকা, 6500 টাকা।
A04a। আচ্ছা, 6500 টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। ওকে,
অবশ্যই ভালো প্রাইস নিতে পারেন ভাই। তারপর আমরা দেখবো স্যামসাংয়ের ভিতরে Samsung A50, এটা super AMOLED display, in display finger, 6 GB RAM, 64 GB ROM, শুধু ফোন একবার অফার রেট মাত্র 6500 টাকা, জাস্ট আনফ্রেশের জন্য ভাই, ঠিক আছে,
আচ্ছা, তারপর Samsung A50। ওকে, 6500 টাকা। আচ্ছা আচ্ছা, সামান্য কিছু দাগ স্ক্র্যাচ আছে, তার কারণে কিন্তু অফার।
দাগ স্ক্র্যাচের জন্য, তার জন্য একবার অফার রেট।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখব ইনফিনিক্স নোট 12, হট 12, হট 12, এটা হলো আপনার ব্যাকশেলটা চেঞ্জ, শুধু ব্যাকশেলটা চেঞ্জ, এটা 6 GB RAM, 128 GB ROM, একবারে ফুল ফ্রেশ বলতে পারেন, ব্যাকশেলটা ব্যতীত।
ইনফিনিক্স হট 12। আচ্ছা ওকে,
একবার অফারে থাকবে মাত্র 8500 টাকা, 8500 টাকা, একবার যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
8500 টাকা। আচ্ছা, একেবারে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। ওকে ভাইয়া, তারপর
তারপর আমরা দেখব Infinix hot 20i, Hot 20i, এটা 4 GB RAM, 64 GB ROM, একবারে ফুল ফ্রেশ বলতে পারেন, এটাও একবার অফার রেট একবারে 6500 টাকা।
hot 20i। আচ্ছা, 6500 টাকা।
6500 টাকা।
আচ্ছা, যারা অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে আজকে ফোন দেখতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন।
অবশ্যই অবশ্যই নিতে পারেন।
আচ্ছা,
তারপর আমরা দেখবো Infinix Smart 8। Smart 8 একবার full fresh authentic phone, 4 GB RAM, 64 GB ROM, side mounted ফিঙ্গারটাও পাবেন।
Infinix Smart 8। okay, আচ্ছা,
একবার অফারের মাত্র 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর আমরা দেখবো ইনফিনিক্স সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে একটা Infinix Note 12।
Infinix Note 12, super AMOLED display.
Note 12, এটা হলো আপনার super AMOLED display, side mounted finger, 8 GB RAM, 128 GB ROM.
আচ্ছা,
একবারে ফুললি ফুল অফারের থাকবে মাত্র 10,000 টাকা ভাই।
10,000 টাকা।
10,000 টাকা।
ক্যামেরা মাশাআল্লাহ অনেকটাই ভালো ক্যামেরা,
অনেকটা ভালো, একবার বলা যায় কম বাজেটে গেমিং, রাফ ইউজ করার ফোন ভাই, সব কিছু।
এক কথায় সব কিছু আছে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো পোকো M2। পোকোর ভিতরে Gaming একটা ফোন M2।
Poco M2। আচ্ছা,
পোকো এর হলো 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে ফিঙ্গার থাকবে, 5000 এমবির ব্যাটারি।
ওকে,
একবারে অফারের থাকবে মাত্র 8500 টাকা।
8500 টাকা।
8500 টাকা।
এক কথায় গরিবের গেমিং ফোন মাত্র 8500 টাকা।
8500 টাকা।
আচ্ছা ভাই, তারপর
তারপর আমরা দেখবো Oppo A15s।
Oppo A15s।
Oppo A15s, এটা হলো 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 এমবির ব্যাটারি, পিছনে ফিঙ্গারটাও থাকবে।
ওকে
একবার ফুল অফারের দিয়ে দিব মাত্র 7000 টাকা ভাই।
ওকে, 7000 টাকা।
একবার বাংলাদেশ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ একবারে।
আচ্ছা, একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ। ওকে ভাই, তারপর
তারপর আমরা দেখবো Realme C25s।
Realme C25s।
Realme C2, এটা হলো 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 6000 এমপির ব্যাটারি ভাই।
ওকে, আচ্ছা, এক চার্জে দেড় দিন,
এক চার্জে দেড় দিন ভাই, এক চার্জে দেড় দিন। একবারে অরিজিনাল বক্স থাকবে, চার্জার থাকবে, ফুললি ফুল অফার রেট মাত্র 9000 টাকা।
9000 টাকা।
9000 টাকা।
যারা মূলত পাওয়ার ব্যাংক ইউজ করেন, এখন আর পাওয়ার ব্যাংক ইউজ করার দরকার পড়বে না।
জি ভাই, ইউজ করা লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো Realme C21।
C21।
এটা 4 64, 5000 এমপির ব্যাটারি, পিছনে ফিঙ্গার থাকবে, ফুল বক্স, অরিজিনাল বক্স থাকবে, চার্জারও দিয়ে দিব।
ওকে, আচ্ছা,
অফার রেট 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা ভাই, অবশ্যই অবশ্যই ভালো প্রাইস।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, 7500 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাই, তারপর
তারপর আমরা দেখবো Realme C25y। Realme C25, শুধু ডিসপ্লেটা চেঞ্জ ভাই, ডিসপ্লেটা চেঞ্জ, 4 64, পিছনে ফিঙ্গার থাকবে, 5000 এমপির ব্যাটারি।
C25i। আচ্ছা, ওকে,
একবার অফার রেট মাত্র 6000 টাকা ভাই।
6000 টাকা।
6000 টাকা।
আচ্ছা, 6000 টাকা হলে নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Realme Narzo 50i।
Narzo 50i।
এটা হলো 4 জিবি র্যাম, 64 GB ROM, side mounted finger, জি মিডিয়াটেকের G99 high gaming processor ভাই।
okay, আচ্ছা, ওকে,
এটা অফারে থাকবে মাত্র 8500 টাকা।
8500 টাকা।
8500 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
অবশ্যই ভালো প্রাইস, নিতে পারেন ভাই।
তারপর
তারপর আমরা দেখবো Realme C31।
Realme C31।
Realme C31 একবার full fresh condition, side mounted finger, 5000 এমপির ব্যাটারি।
ওকে,
এটা অফারে থাকবে মাত্র 7500 টাকা।
অনলি 7500 টাকা।
7500 টাকা।
আচ্ছা, সেরা বাজেটে সেরা ফোন।
সেরা ফোন ভাই।
ওকে ভাইয়া, তারপর
তারপর আমরা দেখবো রিয়েলমির ভিতরে ফ্ল্যাগশিপ একটা ফোন বলতে পারেন, Realme C55।
C55।
6 GB RAM, 128 GB ROM, side mounted finger.
ওকে,
একবারে ফুললি ফুল অফার দিব, ফুল অথেন্টিক ফোন।
আচ্ছা,
একবারে 12,500 টাকা, 12,500 টাকা।
12,500। এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
কাটতে হবে আড়ালে ভাই।
আপনারা অন্যান্য ভিডিওগুলো জাস্ট ফলো করবেন, কতটা কমে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন, চাইলে নিতে পারেন।
অবশ্যই একবার রোজার সময় ফুল অফার রেট ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো ভাই Realme 9 Pro, 9 Pro 5G ভাই, 5G full authentic phone, original box charger সব কিছু থাকবে, অরিজিনাল বক্স চার্জার সব থাকবে ভাই।
Realme 9 Pro। আচ্ছা, এটার সাথে সব কিছু থাকবে। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা একবার ফুল অফার দিয়ে দিব মাত্র 15,500 টাকা ভাই, 15,500 টাকা,
15,500 টাকা। আচ্ছা, Realme 9 Pro 6 GB 128 GB, চাইলে দেখতে পারেন ভাইয়া।
9 Pro 5G ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখব Realme C53, Realme C53, এটা 8 GB RAM 256 GB ROM ভাই, এই ফার্স্ট পেলাম।
Realme C53। আচ্ছা,
তাহলে এটা আপনার একবারে 8 GB RAM 256 GB, side mounted finger, full authentic fresh condition phone, মাত্র 12,000 টাকা ভাই, 12,000 টাকা।
12,000 টাকা। ওকে, খুবই চমৎকার এবং ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে, অত্যন্ত স্লিমের মধ্যে। এক কথায় বলতে পারেন যে গরিবের আইফোন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়।
আইফোন 12,000 টাকা ভাই।
আচ্ছা ভাই, তারপর?
তারপর আমরা দেখব Redmi Note 7 Pro, Note 7 Pro, এটা হলো Redmi Note 7 Pro, 6 GB RAM 128 GB ROM, full box, বক্সটা থাকবে সাথে, অফার থাকবে মাত্র 7,500 টাকা।
Note 7 Pro। আচ্ছা, ওকে, 7,500 টাকা। আচ্ছা, 7,500 টাকা হলে দেখতে পারেন।
অবশ্যই। তারপর আপনাদের ভিউয়ার্সদের উদ্দেশ্য বলতেছি, আপনার ফোন দেখে যে ফোনটাই নেই এখানে প্রত্যেকটা ফোনের সাথে আমরা গ্লাস, হেডফোন, কাভার তো সবসময় দিই, এখনও ব্যতিক্রম না, অবশ্যই সব গিফট থাকবে। আপনার ভিডিও দেখে যারা লাইক কমেন্ট শেয়ার করবে, যদি আইসা ফোনও না নেয়, তারপর আমরা হেডফোন দিয়ে দেবো ভাই,
তাই নাকি? আজকে ফোন কিনাও লাগবে না, শুধু একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করে দিবেন, আর কি চাই।
কিনা লাগবে না, শেয়ার করবেন, হেডফোন দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro, Note 8, Note 8, দুটা কালার আছে, কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
Redmi Note 8, দুইটা কালার আছে।
যারা পাইকারি নিতে পারে চান তারাও পাইকারি নিতে পারবেন।
আচ্ছা,
6 GB RAM 128 GB ROM, full box gaming phone, মাত্র অফার রেট 8,500 টাকা।
okay, 8,500 টাকা।
আরও 300 ডিসকাউন্ট করে দিলাম, 8,200 টাকা।
8,200 টাকা। ভাই এটাও কি সম্ভব?
অবশ্যই সম্ভব ভাই,
আজকে কিন্তু অসম্ভবকে সম্ভব করে কিন্তু নূর আলম ভাইয়ের কাজ।
নূর আলম ভাইয়ের কাজ ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro, Redmi Note 8 Pro huge পরিমাণ কোয়ান্টিটি,
Note 8 Pro। আচ্ছা, সবগুলো কালার আছে।
সবগুলো কালার আছে ভাই।
ওকে,
এটা 8 GB RAM 128 GB ROM, 8 GB RAM 256 GB ROM, এটা ফুল বক্স, অফারে থাকবে 8 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 9,200 টাকা ভাই, 9,200।
আচ্ছা, ওকে, 9,200 টাকা।
8 256 অফারে দিয়ে দেবো মাত্র 9,500 টাকা ভাই, 9,500 টাকা।
9,500 টাকা। আচ্ছা, এখন যার যেই ভেরিয়েন্ট দরকার, যাই যাই কালার দরকার দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই নিতে পারেন ভাই।
ওকে ভাইয়া, তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 9 Pro, Redmi Note 9 Pro, এটা হলো 4 GB RAM 64 GB ROM, high gaming processor, স্ন্যাপড্রাগনের 720G।
Redmi Note 9 Pro। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা একবার অফারে থাকবে মাত্র 10,000 টাকা ভাই।
10,000 টাকা।
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য একবার অফার করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
আইসা নাম বলতে হবে ভাই, ARBD blog দেখছি আমি আসছি, তো সেক্ষেত্রে 500 টাকা ডিসকাউন্ট, 500 ডিসকাউন্ট, নাম বলেন ভাই, 9,500 টাকা তাহলে।
এটাতে আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে যদি আপনারা চ্যানেলের নাম বলেন। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
আমরা দেখবো ভাই Redmi 12C। Redmi 12C, এটা হলো 6 GB RAM, 128 GB ROM, side mounted, পিছনে ফিঙ্গার পাবেন, 5 এমপের বিগ ব্যাটারি।
Redmi 12C। ওকে, আচ্ছা, ওকে,
গেমের দিক দিয়ে মিডিয়াটেকের G88 processor ভাই, হাই গেমিং প্রসেসর। একবার অফারে থাকবে মাত্র 9500 টাকা।
9500 টাকা।
9500 টাকা ভাই, অবশ্যই ভালো প্রাইস, অবশ্যই নিতে পারেন ভাই।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, 9500 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 10s। Redmi Note 10s, এটা 6 GB RAM, 64 GB ROM, AMOLED display ভাই, AMOLED display, side mounted finger, 100% authentic phone.
Note 10s। আচ্ছা, ওকে,
একবার অফার রেট মাত্র 12,000 টাকা ভাই। আরও 500 ডিসকাউন্ট করে দিলাম, আপনার ভিডিও দেখে যারা আসবে নাম বলতে হবে, 500 ডিসকাউন্ট, 11,500 টাকা।
12,000 টাকা। আচ্ছা, 11,500। অবশ্যই যারা দেখছেন চ্যানেলের নাম বলবেন।
অবশ্যই নাম বলবেন ভাই।
আচ্ছা ভাইয়া, তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 11।
Redmi Note 11।
Redmi Note 11, এটা 6 GB RAM, 128 GB ROM.
ওকে, আচ্ছা,
এটা জাস্ট কালারের জন্য 500 টাকা বেশি। হ্যাঁ ভাই, এটা হলো নোট 11 6 128, জাস্ট এই কালারের জন্য যদি নেন মাত্র 12,500 টাকা। আর চমৎকার কালার, এর জন্য 500 বেশি।
কালারটাও কিন্তু খুবই চমৎকার।
আর যদি অন্য কালার ব্ল্যাক ব্লু নেন সেক্ষেত্রে 500 ডিসকাউন্ট, 12,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা, 12,500 টাকা।
500 টাকা অবশ্যই নিতে পারবেন।
এখন যার যেটা দরকার নিতে পারবেন। ওকে, নোট 12 বর্তমানে হিউজ চাহিদা না?
তারপর আমরা দেখবো রেডমি নোট 12। নোট 12 হিউজ চাহিদা, হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা, ওকে,
এই দুটো হলো স্টক লট, বক্স সহ পাবেন। আর এই দুটো হলো আপনার ইউজড অথেন্টিক।
ইউজ অথেন্টিক। আচ্ছা,
এটা হলো আপনার 8 256, ওইগুলো 8 256। এটা অফার দিয়ে দেবো 13,500 টাকা। আর এটা স্টক লট আনইউজড, এটা আমরা একবার বরাবর 13,000 টাকা, 13,000 টাকা
হুম হুম 13,000 টাকা। আচ্ছা, এখন যার যেটা দরকার নিতে পারবেন। এগুলো কিন্তু অথেন্টিক, আর এগুলো হচ্ছে স্টক লটের প্রোডাক্ট।
অবশ্যই নিতে পারবেন, স্টক লটের ফোন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো রেডমি 12।
রেডমি 12।
রেডমি 12,
আচ্ছা,
রেডমি 12, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM. একবার ফুল অফার দিয়ে দিব মাত্র 12,000 টাকা ভাই, 12,000 টাকা ফুল বক্স, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, ফুল বক্স সহ মাত্র 12,000 টাকা। ওকে ওকে, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখব রেডমি 13C।
Redmi 13C।
13C, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, একবার ফুল বক্স, অফারের থাকবে মাত্র 11,200 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরও 200 ডিসকাউন্ট, বরাবর 11,000 টাকা, 11,000 টাকা
11,200, 11,000 টাকা। আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
একবার অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো একবারে এক গোলে চার গোল ভাই, বুঝলেন নাই, রেডমি 14C লেদার, একবারে 8 GB RAM, 256 GB ROM, একবার ফুল বক্স, অফারে থাকবে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা ভাই, 13,000 টাকা।
আচ্ছা, পিছনে আবার লেদার। আচ্ছা, কত? 13,000 টাকা। মাত্র 13,000 টাকায় রেডমি 14C দেখতে পাচ্ছেন, একদম নতুন কন্ডিশন। এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা, একেবারে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস।
অবশ্যই নতুন কন্ডিশন, সেম কথা ভাই, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই,
আচ্ছা, যাদের লাগবে দিতে পারেন।
অবশ্যই নিতে পারেন ভাই।
আচ্ছা ভাই, তারপর?
ভাই তারপর আমরা দেখব বর্তমানে হিউজ পরিমাণ জনপ্রিয় Oppo A3s, চাহিদা প্রচুর চাহিদা ভাই, কালার আছে, দেওয়া যাবে।
বর্তমানে চাহিদা প্রচুর না? সবগুলো কালার আছে।
6 GB RAM, 128 GB ROM, full box, full box, এটা অফারে থাকবে মাত্র 5100 টাকা ভাই, 100
okay, 5100। আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলে হোলসেলও দেওয়া যাবে।
হোলসেলও নিতে পারবেন ভাই।
আচ্ছা ভাই, তারপর?
তারপর আমরা দেখবো Oppo Oppo A5s।
Oppo A5s।
A5s, এটাও হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এটার বর্তমানে চাহিদা প্রচুর।
যে কয় পিস চান দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এটা কিন্তু আবার পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
ফিঙ্গারটা পেয়ে যাবেন। এটা 5S, এটা যাতে পিছনে ফিঙ্গারটা পাবেন। 6 GB RAM, 128 GB ROM, full box.
আচ্ছা, ওকে,
অফারে দিয়ে দেবো মাত্র 5500 টাকা।
5500 টাকা।
5500 টাকা।
এটাও কি সম্ভব ভাই?
এটাও সম্ভব ভাই ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বলছিলাম যে প্রত্যেকটা ফোনে কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকছে, অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখুন।
অবশ্যই অবশ্যই দেখবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Oppo R15X।
R15X।
R15X, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger।
ওকে
8 GB RAM, 256 জিবিটাও হয়।
ওকে,
দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। সাথে বক্স পাবেন, দুইটা অফারে থাকবে। 6 128 দিয়ে দেবো মাত্র 6800 টাকা ভাই।
6800 টাকা।
6800।
কি বলেন ভাই, 6 জিবি 128 জিবি 6800 টাকা।
র্যামের থেকে দাম কম ভাই।
দেখতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint, যারা
finger. আর 256 দিয়ে দেবো মাত্র 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা ভাই,
এখন দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারেন ভাই।
আচ্ছা ভাইয়া, তারপর
তারপর আমরা দেখবো Oppo A15s। Oppo A15s, এটা হলো 8 GB RAM, 256 GB ROM, full box।
A15s। আচ্ছা,
Full box offer rate দিয়ে দিব মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা, 56 জিবি।
আচ্ছা, 8 জিবি 256 জিবি 7500। তারপর
তারপর আমরা দেখবো Oppo A53।
Oppo A53।
Oppo A53, এটা 8 GB RAM, 256 GB ROM, full box.
okay, আচ্ছা,
Full box offer rate মাত্র 9000 টাকা ভাই।
9000 টাকা।
9000 টাকা,
আচ্ছা, ভালো প্রাইস। তারপর ভাইয়া?
অবশ্যই ভালো প্রাইস। তারপর আমরা দেখবো Oppo A9 2020। এটা ইউজড হবে, স্টক লটও আছে ভাই।
আচ্ছা
ইউজড হলো 4 128, স্টক লট হলো 8 জিবি 128 জিবি, 8 256 জিবি।
আচ্ছা, ওকে
ফুল বক্স 4 128 দিতে মাত্র 7500 টাকা শুধু ফোন।
ওকে, আচ্ছা,
আর এটা ফুল বক্স 8 জিবি 256 জিবি মাত্র 8500 টাকা।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন ভাই।
আচ্ছা ভাইয়া, তারপর?
তারপর আমরা দেখবো Oppo F17।
Oppo F17।
F17, এটা 8 GB RAM, 256 GB ROM, full box, super AMOLED display, in display finger।
Okay,
একবারে ফুললি ফুল অফারে থাকবে মাত্র 8300 টাকা।
8300 টাকা।
8300 টাকা ভাই।
দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি in display fingerprint, camera quality মাশাআল্লাহ, আর কি দরকার।
অবশ্যই অবশ্যই ভাই, কমের ভিতরে বলা যায়, একবারে গেমের দিক দিয়েও ভালো ভাই। তারপর আমরা দেখবো Oppo F15।
আচ্ছা, তারপর ভাইয়া? Oppo F15।
F15, এটাও super AMOLED display, in display finger। এটাও ফুললি ফুল অফারে থাকবে মাত্র 8300 টাকা। ফুল box, super AMOLED display, in display finger.
8300 টাকা। আচ্ছা, এটা ফুল বক্স সহ 8500, 300।
300।
ওকে, ভালো প্রাইস কিন্তু 8300 টাকা। সচরাচর কিন্তু এই প্রাইসগুলো কেউ দেয় না।
কে দেয় না ভাই।
আজকে যারা দেখছেন নিতে পারেন।
তারপর আমরা দেখবো Reno Z, Oppo Reno Z। এটা 8 GB RAM, 256 GB ROM, 8 GB RAM, 512 GB ROM, stock lot, full box.
Oppo Reno Z। ওকে, আচ্ছা, Okay,
Full box দুইটাই অফারে থাকবে। আর 256 যেটা, ওটা বরাবর 10,000 টাকা ভাই।
10,000 টাকা।
10,000 টাকা অফার রেট। 8 জিবি 512 জিবি যেটা, ওইটা 10,300 টাকা ভাই।
ওকে, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, কালার কিন্তু হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
দুইটা ভেরিয়েন্টই অবশ্যই নিতে পারেন ভাই।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A54।
Oppo A54।
Oppo A54 এটা ইউজড শুধু ফোন, এটা 6 GB RAM, 128 GB ROM, fresh condition phone, অফারে থাকবে মাত্র 8500 টাকা।
আচ্ছা, 8500 টাকা।
8500 টাকা ভাই।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A55s 5G, A55s 5G, এটা 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 10,000 টাকা ভাই, 10,000 টাকা।
Oppo A55s। আচ্ছা, ওকে, 10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা হলে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারেন ভাই।
আচ্ছা,
তারপর আমরা দেখবো curve display Reno 5 Pro, Oppo Reno 5 Pro, এটা 12 GB RAM, 256 GB ROM, একবারে অথেন্টিক ফোন, ইন্ডিয়ান ইউজড, একবার অফারে থাকবে মাত্র 20,500 টাকা ভাই, 20,500 টাকা,
Oppo Reno 5 Pro। আচ্ছা, 20,500 টাকা। আজকে কার্ভ ডিসপ্লে ফোন পাচ্ছেন মাত্র 20,500 টাকায়।
20,500 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Oppo A3x, Oppo A3x, এটা 4 GB RAM, 128 GB ROM, অথেন্টিক ফোন, শুধু ফোন, এটা অফারে থাকবে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
Oppo A3x। আচ্ছা, 9500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার কন্ডিশন একেবারে ফ্রেশ আছে।
অবশ্যই ফ্রেশ আছে, নিতে পারেন। তারপর আমরা দেখবো Oppo A18, এটারও আপনার 4 GB RAM, 64 GB ROM, 4 GB RAM, 128 GB ROM, শুধু ফোন।
Oppo A18, দুইটা ভেরিয়েন্ট,
হ্যাঁ ভাই, শুধু ফোন, একবার 100% অথেন্টিক ফোন, 4 64 দিয়ে দেবো অফার রেট মাত্র 9500 টাকা।
9500 টাকা।
আর যেটা আপনার 4 128 সেটা দিয়ে দেবো অফার রেট মাত্র 10,000 টাকা ভাই।
এখন যার যেটা দরকার।
অবশ্যই যার যেটা দরকার অবশ্যই নিতে পারেন।
তারপর
তারপর আমরা দেখবো Vivo Y93, Vivo Y93, এটা 6 GB RAM, 128 GB ROM, একবারে ফুললি অফারে দিয়ে দিব মাত্র 5100 টাকা, 100 টাকা।
Y93। ওকে, 5100। আচ্ছা ভাইয়া, তারপর?
তারপর আমরা দেখবো Oppo Vivo Y95, Vivo Y95, এটা হলো 6 GB RAM, 128 GB ROM, full box, পিছনে ফিঙ্গারটাও থাকবে, একবারে অফার রেট 5500 টাকা ভাই, 5500 টাকা।
Vivo Y95। আচ্ছা, ওকে, 5500 টাকা। আচ্ছা ভাইয়া, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y11, হিউজ কোয়ান্টিটি, কালার আছে, দেওয়া যাবে।
huge quantity আছে। আচ্ছা,
তারপর আমরা এটা যদি ভিভো Y11, 6 GB RAM, 128 GB ROM, 5000 MB big battery ভাই, 5000 এমপির ব্যাটারি, একবার ফুললি ফুল অফার রেট মাত্র 6200 টাকা, 200,
6200 টাকা। এটারও কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখব Vivo Y17, Y17, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM, full box, দুইটাই অফারের থাকবে।
আচ্ছা, Vivo Y17। আচ্ছা, ওকে, আচ্ছা,
6 128 দিয়ে দেবো মাত্র 6300 টাকা ভাই, 6300।
6300 টাকা। আচ্ছা, 6300 টাকা,
আর যেটা 8 GB RAM, 256 GB ROM, মাত্র 6500 টাকা, 6500।
6500 টাকা। এখন যার যেটা ভালো লাগে।
হ্যাঁ ভাই, যার যেটা ভালো লাগে।
তারপর ভাইয়া?
তো Vivo Y19, Vivo Y19, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার আছে, দেওয়া যাবে।
Vivo Y19। আচ্ছা, ওকে,
এটা আপনার 6/100 ফুল বক্স, 6/128 দিয়ে দেবো মাত্র 7200 টাকা, 200 টাকা।
আচ্ছা, 7200 টাকা,
8 জিবি র্যাম, 256 জিবি রোম দিয়ে দিব মাত্র 7500 টাকা ভাই, 7500 টাকা।
7500 টাকা। দেখতে পাচ্ছেন এটারও কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, কালার আছে। ফোনটার রিভিউ কিন্তু অনেক ভালো, চাইলে দেখতে পারেন।
অবশ্যই অবশ্যই নিতে পারেন।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Vivo S1।
Vivo S1।
Vivo S1, এটা একবারে 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display finger, full box.
ওকে, আচ্ছা,
একবারে অফার রেট দিয়ে দিব মাত্র 8300 টাকা, 8300 টাকা,
8300 টাকা। এটার ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, চাইলে দেখতে পারেন।
300,
8300। আচ্ছা, একেবারে ফুললি ফুল অফার প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখব Vivo S1 Pro।
Vivo S1 Pro।
S1 Pro, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 256, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger, full box.
আচ্ছা, okay Okay,
এটাও অফারের থাকবে মাত্র 8300 টাকা, 8300 ভাই,
8300 টাকা। দেখতে পাচ্ছেন এক কথায় প্রত্যেকটা ফোনে কিন্তু আজকে অফার চলছে। এটাতে কিন্তু একটা বিশেষ অফার, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
আড়ালে ভাই।
এখন যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
অবশ্যই কালার কোয়ান্টিটি আছে না, নিতে পারবেন ভাই।
আচ্ছা ভাই, তারপর?
তারপর আমরা দেখবো Vivo V15।
Vivo V15।
V15, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, pop up camera, একবার খুবই জনপ্রিয় একটা ফোন, একবার হিউজ পরিমাণ চাহিদা।
okay, আচ্ছা,
এটা ফুল বক্স অফারে থাকবে মাত্র 8500 টাকা, 8500 টাকা ভাই, 8500।
8500, 8500 টাকা। আচ্ছা ভাইয়া, তারপর?
তারপর আমরা দেখবো 5G, Vivo Y70s 5G।
Y70s 5G।
Y70s 5G, এটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি রোম, একবার ফুললি ফুল অফার রেট মাত্র 9500 টাকা, 9500 টাকা,
আচ্ছা, 9500 টাকা। ওকে, চালিয়ে নিতে পারেন। তারপর ভাইয়া?
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Vivo Y20। Vivo Y20, এটা শুধু ফোন ইউজড, 4 জিবি র্যাম, 64 জিবি রোম, একবার side mounted finger, gaming phone, অফারে থাকবে মাত্র 7000 টাকা ভাই, 7000 টাকা, অবশ্যই ভালো প্রাইস নিতে পারেন।
Vivo Y20। আচ্ছা, ওকে, 7000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস, 7000 টাকা।
তারপর আমরা দেখবো Vivo Y28।
Vivo Y28।
Y28 একবার ফুল অথেন্টিক ফোন, হ্যাঁ ভাই, এটা মাত্র 28 দিন ইউজড, মাত্র 28 দিন ইউজ, একবারে বক্স চার্জার সব আছে ভাই, একবার বক্স সবই নতুন, মাত্র এটা 6 GB RAM, 128 GB ROM, Vivo Y28, একবার অফারের মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, এখনো ইনটেক অফিসিয়াল পলিতে তোলা হয়নি। আচ্ছা, 14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো স্যামসাং A12।
Samsung A12।
A12, এটা হলো 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা ফুল বক্স, ফুল বক্স চার্জারটাও দিয়ে দিব অফারের মাত্র 9000 টাকা, 9000 টাকা,
আচ্ছা, 9000 টাকা। ওকে, মাত্র 9000 টাকা হলে নিতে পারবেন।
অবশ্যই 9000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো স্যামসাং A22, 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 এটা হলো আপনার super AMOLED display, side mounted finger, শুধু ফোন, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, ফুললি অফারের 12,000 টাকা ভাই।
A22। আচ্ছা, AMOLED display, 12,000 টাকা।
তারা যার তারপর আরও অফার করে দিলাম, আপনার ভিডিও দেখে যারা আসবে 500 টাকা ডিসকাউন্ট ভাই, 11,500 টাকা,
শুধুমাত্র ভিডিও দেখে এসে চ্যানেলের নাম বললে 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Samsung M32। Samsung M32, এটা হলো আপনার M32, 6 GB RAM, 128 GB ROM, just ব্যাকশেলটা ফাটা।
M32। আচ্ছা ওকে,
চাইলে আমরা চেঞ্জ করতে পারতাম, অথেন্টিক ফোন দেখে চেঞ্জ করি নাই, ঠিক আছে ভাই। 6000 এমপের battery, super AMOLED display, side mounted finger, fully full offer rate মাত্র 10,000 টাকা ভাই, 10,000 টাকা
10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা, এটাই কিন্তু অফার, এটাই অফার।
অফার।
এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
কাটতে হবে আড়ালে, অবশ্যই খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, নাহলে আর পাবেন না।
অবশ্যই যারা দেখছেন নিয়ে নিবেন তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা, তারপর F13।
তারপরে Samsung F13, Samsung F13, এটা হলো 4 GB RAM, 64 GB ROM, 6000 এমপিয়ার ব্যাটারি ভাই, চার্জ থাকবে 1.5 দিন, একবার পাওয়ার ব্যাংকের মতো।
ওকে, আচ্ছা, ওকে,
এটা আপনার ফুললি ফুল অফার দিয়ে দিব মাত্র 10,000 টাকা ভাই, 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, যারা স্যামসাং লাভার আছেন তারা কিনবেন আবার, যারা আছেন লাভার তারা কিনবেন আবার।
আবার আবার তারপর আমরা দেখবো Samsung M31, ব্যাকশেলটা একটু আনফ্রেশ, এর জন্য অফারে দিয়ে দিব 6 GB RAM, 64 GB ROM, Samsung M31, 6000 ampere battery ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে, একবার অফারের মাত্র 8,000 টাকা ভাই, 8,000 টাকা।
আচ্ছা ভাই, তারপর M31। ওকে, আচ্ছা, ওকে, অনলি 8,000। আচ্ছা, 8,000 টাকা। তারপর
তারপর আমরা দেখবো ডোকোমো আকো সেন্স 7 ভাই, এটা হিউজ পরিমাণ সেল হইতেছে, এর জন্য বারবারই আনতেছি।
আচ্ছা,
এটা হলো 6 GB RAM, 128 GB ROM, stock lot, Dubai stock lot, একবার অফারে দিয়ে দেবো মাত্র 14,500 টাকা, 14,500 টাকা, Fully full offer price.
ওকে, 14,500 টাকা। আচ্ছা, fully full offer price.
তারপর আমরা দেখবো Motorola G9 power, Motorola G9 power, এটা হলো আপনার 4 64, 4 GB RAM, 64 GB ROM, ঝাঁকি দিলে লাইট জিবি ভাই।
আচ্ছা, তারপর Motorola G9 power. আচ্ছা আচ্ছা,
তারপর এটা ফুললি ফুল অফারে দিয়ে দেবো মাত্র 8,500 টাকা, 8,500 টাকা ভাই।
8,500। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো ওয়ান প্লাসের ভিতরে ফ্ল্যাগশিপ একটা phone, OnePlus Nord CE 3 Lite 5G, just cover use করেন, একটু আনফ্রেশ, একবারে 8 GB RAM, 128 GB ROM, full fresh বলতে পারেন, 100% অথেন্টিক, খোলা ফিটিং হয়নি।
C3 Lite 5G। আচ্ছা আচ্ছা, খোলা ফিটিং হয় নাই। ওকে, কত পাচ্ছি?
এটা অফারে থাকবে মাত্র 18,500 টাকা, 18,500।
18,500।
যারা আপনার ভিডিও দেখে আসবেন নাম বলতে হবে, 500 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, ওকে, 500 টাকা ডিসকাউন্ট, 18,000। আচ্ছা, তারপর
কোম্পানির পলিটা কিন্তু খোলা হয়নি ভাই, হ্যাঁ পলিটা।
ইনটেক অফিসিয়াল পলি উঠানো হয় নাই। আচ্ছা,
তারপরে একবারে হট ফোন, বর্তমানে এখনো মার্কেটে আসে নাই বলতে পারেন, অফিসিয়াল চলতেছে, ইউজড আমরাই প্রথম বলতে পারেন।
ওকে,
একবারে জাস্ট একবারে এটা মূলত হলো ভাই, এটা সোয়াইপ করবেন কাজ করবে না, ফিঙ্গার দিবেন, ফিঙ্গার ছাড়া লক খোলা ছাড়া কাজ করবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার দেখায় আপনাদের ভিউয়ার্সদের, এই যে কাজ করে করে না কিন্তু, এই যে ফিঙ্গার দিচ্ছেন ওকে,
না না, ওকে, ফিঙ্গারটা যথেষ্ট ফাস্ট।
যথেষ্ট ফাস্ট।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে।
এটা হলো আপনার 16 GB RAM, 256 GB ROM, একবারে কার্ভ ডিসপ্লে, X90 Walton, আমাদের বাংলাদেশি পণ্য ভাই, একবারে অর্ধেক দামে দিব ভাই,
ওকে, ওয়ালটনের ফোন, আমি তো ভাবছিলাম কোন ফ্ল্যাগশিপ লেভেলের ফোন হবে।
ফ্ল্যাগশিপ ফোনই ভাই, 16 জিবি র্যাম বলতেছেন তো ভাই, বুঝতেছেন তো, 16 জিবি র্যাম ওয়ালটন ফোন অর্ধেক দামে দিব মাত্র 15,500 টাকা, নতুন 31,000 টাকা ভাই,
আচ্ছা, 16 জিবি র্যাম। আচ্ছা, ওয়ালটনের ফোন কিন্তু 15,500 টাকা। আচ্ছা, প্রায় কিন্তু অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
অর্ধেক দামে ফোন,
ক্যামেরা মাশাআল্লাহ যথেষ্ট ভালো, দেখতে পাচ্ছেন।
যথেষ্ট ভালো,
কার্ভ ডিসপ্লে, যারা কার্ভ ডিসপ্লে লাভার আছেন, খুবই কম বাজেটে একটা খুঁজছেন, তারা এই ফোনটা অনায়াসে নিতে পারেন।
অনায়াসলি নিতে পারেন ভাই।
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Infinix Note 30। Infinix Note 30, এটা হলো আপনার 8 GB RAM, 128 GB ROM, full box.
Infinix Note 30। আচ্ছা, ফুল বক্স সহ।
Full box, এটা 8 GB RAM, 128 GB full box. চার্জারটা দেখিয়ে দিই, কাভারটাও থাকবে।
আচ্ছা, কাভারটা একেবারে নতুন, কাভারটাও নতুন, চার্জ।
নতুন, 45 অরিজিনাল চার্জার, একবারে ফুল ফ্রেশ।
আচ্ছা,
অফারে দিয়ে দিব মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
14,500 টাকা।
এটা শুধুমাত্র এক্সচেঞ্জের প্রোডাক্ট বলে এতটা কমে পেয়ে যাচ্ছেন, কেউ ভাববেন না যে এটাতে কোনো সমস্যা বলে এটাতে অফার প্রাইস।
এতটা কমে পেয়ে যেতেছে। 100% গ্যারান্টি থাকবেই ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ফোন খোলা প্রমাণ করতে পারলে ফোন ফ্রি।
কেউ যদি বলো ফোন খোলা হয়েছে, ফোন ফ্রি, ফ্রি 100%।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Infinix Hot 30 i.
Hot 30i।
Hot 30 i, এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
একবার অফারে দিয়ে দেবো মাত্র 8,000 টাকা ভাই, 8,000 টাকা
8,000। আচ্ছা, 8,000 টাকা হট প্রাইস।
Hot price.
তারপর
তারপর আমরা দেখবো টেকনো স্পার্ক গো 2024, স্পার্ক গো 2024, 4/64, অফার রেট অনলি ফোন মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
টেকনো স্পার্ক গো। আচ্ছা, 7,500 টাকা। আচ্ছা, 7,500 টাকা হলে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন ভাই।
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
এই তারপরে ভিউয়ার্সদের উদ্দেশ্য আবার বলে দেই, যারা কুরিয়ার পলিসিতে নিতে চান সেক্ষেত্রে তারা 100% ট্রাস্টভাবে আমাদের ভিডিও দেখে অ্যাডভান্স করতে পারবেন।
আচ্ছা
আমাদের বিকাশ নাম্বার, নগদ সব দেওয়া থাকবে। আমরা বাকি টাকা কন্ডিশনে ফোন কুরিয়ার করে দিব, আপনি কুরিয়ারে গিয়ে ফোনটা হাতে নিয়ে চেক করে বাকি টাকা পে করে ফোনটা নিয়ে যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল এসআর টেলিকমের আজকের কালেকশনগুলো। মূলত আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন, কারা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।